Wifi password কিভাবে বের করবেন দ্রুত সময়ের মধ্যে, ও চলুন আজকের ভিডিওতে সেটাই দেখে আসা যাক। প্রথমত অবশ্যই তোমার ফোনে নেট কানেকশন থাকতে হবে এবং তুমি যে নেট কানেকশনটা ব্যবহার করছো সেখানে চলে যেতে হবে। তো আমি যে প্রসেসগুলো আপনাদের দেখিয়ে দিতেছি ঠিক সেরকমভাবে আপনারা কাজ করে চলে যাবেন। এরপরে যে মোর সেটিংসে চলে যাবেন। মোর সেটিংসে যাওয়ার পরে যে আপনি যে ওয়াইফাইটা ইউজ করতেছেন সেখানে মাঝখানে প্রেস করবেন। প্রেস করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এক কথায় যে কিউআর কোডটা, এই কিউআর কোডটা আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখুন সুন্দর করে আমার স্ক্রিনশট হয়ে গেছে। এরপরে খুবই ছোট্ট করে একটা কাজ করতে হবে আপনাকে, আপনার প্লে স্টোরে গিয়ে আপনাকে সার্চ করতে হবে QR code scanner. QR code, এই দেখুন কিউআর কোড স্ক্যানার, এই যে এই অ্যাপসটা আপনারা দেখে নিন। আমি এই অ্যাপসটা যেহেতু অনেক আগেই ইনস্টল করে রাখছি, যার কারণে এখানে ওপেন বাটন দেখাচ্ছে। তো আমি এখানে ডিরেক্ট চলে যাব এখানে। তো চলে যাওয়ার পর এইখানে এখন যে ছবিটা আমি তুললাম, এক কথায় স্ক্রিনশট নিছি, ওই ছবিটা এইখানে ক্রপ করে নেব। একটু ওয়েট করেন, এই যে ছবিটা দেখুন এইখানে আসার সাথে সাথে এই যে দেখুন আমার রিয়েল পাসওয়ার্ড সব চলে এসেছে, আমার নেটওয়ার্ক নেম, টাইপ এবং পাসওয়ার্ড। তো এখানে পাসওয়ার্ডটা আমি ব্লার করে দিতেছি, তার কারণ একটা নিরাপত্তার ব্যাপার আছে। তো আশা করি তোমরা যদি এইভাবে এই ট্রিক্স খাটিয়ে পাসওয়ার্ড বের করতে চাও তাহলে তোমরা বের করতে পারবে। আর এখানে যে পাসওয়ার্ডটা দেখতে পাচ্ছ এটাই আমার এক্স্যাক্ট পাসওয়ার্ড, এবং এখান থেকে তোমরা কপি করতে পারবে, শেয়ার করতে পারবে, পাসওয়ার্ডটা কপি করতে পারবে বা পুরোপুরি একসাথে কানেক্টও করতে পারবে। তো তোমরা ভালো থাকবে, দেখা হবে। আশা করি এই ভিডিওটা তোমাদের উপকারে আসবে এবং তোমাদের অবশ্যই কোনো না কোনো কাজে আসবে। তো এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাতে লাইক করবেন, এবং অবশ্যই আমার যে ফেসবুক পেজটা থেকে যদি আপনি দেখে থাকেন একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।